আসসালামু আলাইকুম, দিগন্ত ট্রাভেল এজেন্সি থেকে স্বাগতম।
পর্যটন নগরী কক্সবাজারে যারা ভ্রমণ করতে চাচ্ছেন তাদের জন্য নিয়ে আসলাম সুন্দর একটি প্যাকেজ। তাহলে চলুন দেখে আসি প্যাকেজের ভিতরে কি কি থাকবে।
দুই দিন এক রাত ছয় বেলা খাবার, মেরিন ড্রাইভ দিয়ে পাটোয়ারটেক পর্যন্ত ভ্রমণ করুন মাত্র দুই হাজার টাকায় প্যাকেজ।
তিন দিন দুই রাত ছয় বেলা খাবার ও মেরিন ড্রাইভ হয়ে পাটোয়ারটেক পর্যন্ত পার পার্সন মাত্র ছাব্বিশশো টাকা।
এবার কাপলদের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ, দুই দিন এক রাত ছয় বেলা খাবার, মেরিন ড্রাইভ হয়ে পাটোয়ারটেক পর্যন্ত প্রতিজন দুই হাজার পাঁচশো টাকা।
তিন দিন দুই রাত ছয় বেলা খাবার ও মেরিন ড্রাইভ হয়ে পাটোয়ারটেক পর্যন্ত চাঁদের গাড়ি সহ মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা। এবার চলুন দেখে আসি আপনাদেরকে কেমন হোটেলে রাখবো। আপনাদেরকে যে হোটেল আমরা রাখবো সে হোটেলগুলো দেখানোর চেষ্টা করব। এবার চলুন দেখে আসি আমাদের খাবারের হোটেলগুলো, আপনাদেরকে কোথায় খাওয়াবো সেটা দেখানোর জন্য আমার সাথে আসুন। এ হচ্ছে আমাদের খাবারের হোটেল। আমাদের দিগন্ত ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে যারা প্যাকেজে আসতেছেন তাদেরকে আমরা এই হোটেলে ছয় বেলা খাবার তাদেরকে প্রোভাইড করে থাকি। সকালে থাকবে ডিম খিচুড়ি, দুপুরে থাকবে গরুর মাংস, রাতে থাকবে সামুদ্রিক মাছ। এভাবে ছয় বেলা খাবার প্যাকেজের মধ্যে অন্তর্ভুক্ত।
আসসালামু আলাইকুম। এই পর্যন্ত আমাদের দিগন্ত ট্রাভেল এজেন্সি আমাদের সাথে অনেক কাজ করেছে, তাদেরকে আমরাও ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করেছি, ইনশাল্লাহ সামনে করব।
এবার চলুন দেখে আসি আমাদের চাঁদের গাড়ি।
দশ থেকে বারো জন বহন করতে পারে এই চাঁদের গাড়ি। আপনাদেরকে নিয়ে এই চাঁদের গাড়ি দিয়ে পাটোয়ারটেক পর্যন্ত ভ্রমণ করা হবে। তাহলে চলুন কতগুলো স্পট আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো। Laboni beach, Sugandha beach, Kolatoli beach, Dariyanagar beach, parasailing beach, Himchari beach, Kakra beach, Himchari পাহাড়, mini Bandarban, Hammock beach, Inani beach, Patuartek beach.
এই সকল জায়গাসমূহ আমরা আপনাদেরকে ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। এবার চলুন আমাদের বিগত কাজের কিছু রিভিউ নেওয়া যাক।
সত্যি অসাধারণ। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা যথেষ্ট আন্তরিক, যে ভালোবাসাটা আপনাদের কাছ থেকে পেয়েছি, এই ভালোবাসাটা আসলে কিনতে পাওয়া যায় না।
ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি, সাথে রয়েছে ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি। তাহলে চলুন দেখা যাক, তাদের কাছ থেকে কিছু রিভিউ নেওয়া যাক।
ভাই, আমাদের সার্ভিসটা কেমন লেগেছে?
জি, সার্ভিস অবশ্যই বেটার।
জি।
আমরা এই নিয়ে অনেক ট্রাভেল এজেন্সির সাথেই কাজ করছি, তা এটা ভালো একটা সার্ভিস প্রোভাইড করছে।
জি, thank you.
जो ट्रैवल्स लिया, खाना रहना रेस्टोरेंट वेस्टोरेंट गाड़ी का सब कुछ वो लोग वो लोग हम हम लोग को सब कुछ दिया, बहुत अच्छा लगा अल्हम्दुलिल्लाह।
এই হলো প্যাকেজের সকল তথ্য, তাই দেরি না করে এখনই বুক দিয়ে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ।